ওই যে বান্দর দুটা উঠা বিড়ি খানছো দাবার নিছে, মিলের সাইজ দেখছো দুই ভাইয়ের, মানুষের ভাইয়ে ভাই নারায় বাজানছো দাঁড়িয়ে না কি মিলের সাইজ, বিড়ি খাবার নিছে। বাইতে না নাই এখন একটা কাম ঠাম তো সুদাবই না, খালি খাওয়া বিড়ি খাওয়া।
আহ বড় ভাই
দে চালু করে আমারে
যা সামনা কি বিড়ি না একদিন একবার হরিণের কুলচা খেলাম।
দে দে আমার একটা দে।
আগে পাগল তুমি,
তোর তাহলে এখন বিড়ি সিগারেট খাই খাই হেরতেছি না।
ওহ তোমার বউ তো আবার ক্যাট ক্যাট করে ওটা দেখলে পারা।
এটা তো দেখ পানি মন্দার না, মনে করে জুতে মারি একবার, বুঝছা?
আমার আমার কোথায় জানো আসার মেরে হেল দিতাম একবারে,
দুইজন একটু পেশাল পারুম, এই খাচ্ছি জ্বালা পেশাল পারুম যা দেখ পারি উন্দারের মুখটা, ওই যে ক্যাট ক্যাট সুদা বানিয়েছিস তখন।
গার অর্ডার একবার দে দে দেখি শেষ দিল।
বাইতে আনছো দাবা কি না খালি সারাদিন বিড়ি খানছো দাবা।
ও
ছোট ভাই কেমন সুদা বানিয়েছে তাও তো বড়টা কিছু কব না, দুই ভাইয়ের মিল কি? ও দ বান্দার কি কার কি কমু বাইসকা বাইতে আনছো দা বাত নাই কখন তোমাকে পয় খিলাম।
ও ভাবি পয়সা দেন, বিড়ি ফুরাই গেছে গা, বিড়ি কিনুম,
মাসুমা পয়সা দাও,
পয়সা দেন।
কে পয়সা দিমু? হ্যাঁ একটা কামা করো না, আমার পয়সা বিড়ি ফুরাইছেন কামাই করে খাওগা।
ও
তোমার বাইরে কি কিছু কবা? খালি কথায় কথায় প প।
পয়সা দাও, তাই তো পাবো কর না, তুমিও খালি দেখে একবার ওই পয়সা দাও।
দেহির কয়দিন মিলে খামছো দেহের, বেশিরভাগ মিল দেখতাছি না, দেহির কয়দিন মিলে খায় হারো।
ও
কথা কথা প প করলে দেখুন চাপড়া ঢুকাই হেলাম হি।
পয়সা দিলে তো তাই তো আঙ্গো
বুড়া বানার যার হুঙ্কার, বুড়াটাই পুকাটারও বানার বানাইছে, কথায় কথায় প প করে
ও
বিড়ি আছে আঙ্গো।
বিড়ি আছে কেমন করে খায় না।
ও
বউ শাসন করা না তুমি, বউ খালি পয়সা দেবো না বউয়ের কথা মতন না, বউ তুমি মুখ মতো মানা করে দিবেন একবার।
ও
হ্যাঁ যারা পয়সা নাও।
ও পয়সা দেয় না তো।
ও
র বান্দর তগ বিগার মাংস দা বানাইছি, কথায় কথায় প প করস না, তগ জাত করতাছি র। আমার বাবা এদের কথা যাবা বাবা করে কাফানছো দাও হুসুম দেখুনি। এখানে আমি বাবারে ফোন করুম, তগ জাত করতে আমার এক মিনিট টাইম লাগবো না, কি ভাবছ? হ্যালো
তোর তা ওই ফোন করতেছ, ওটা যে বানো একবার দুজনটা গার বয়ে নি, বুঝছ?
ওটা আর একবার মারতে থেকে স্যার, ওটা ওটা ফোন করতে কেটে রে,
আমিও তো ডরাই, কি বলবো। হ্যাঁ।
ওটা না মার ভাঙ্গো।
ও।
ও।
এ দিয়ে তো হারারি ঘুরাইবার গুলো কে নিকে বাইতে মনে হয় আরামের জাত দুড়ে এবার নারায় বাজাইছে বাইতে, এত মারি না কোনো ই নাই রে। গেদি ও গেদি গেদি এ বাইর আছে, গেদি বাইর আছে, কি হয়েছে এত হারারি করে ডাকলা
কি হবো জানো না, ওই যে গাইছে বানার দুটো আছে, কি একটা বাসা হচ্ছে খালি প প, একটা কথা কন না, কাম তো করবে না। হেই বেহানা সকালে ওই চক্রের মাথায় যায় বিড়ি খাবার নিছে।
করে? আরামের জাত দুটো কো শুনিস রে না?
এই বানার দুটো এখন পাওয়া যাবো নি, কোনো বানি যায় বলেছে কেরা জানে, তোমার কথা শুনছে এখন আর খবর নাই। এবার লাই যে না সাল পয়সা দেনা দিকে প প নাগাই দিছে।
তখনই মাথা কাম করলে
ভাই তোমার হসুরে নাইলো
ওটার খবর দিল করে নে, ওটা
খবর তো ভাবিরে গাল একবার পারা দে
ডরাই ওটার দিকে জানো কি বা করে দেওস না,
মারলো এর আগে কয়বার মারলো?
একদম বানো
বিড়ি আছে, বিড়ি আছে না বড় ভাই?
নাই। হ্যাঁ
তাও বিড়ি থাকুন নাকি জামুই নি
আর এলে না আজকে দেখবি তো আমি কালকে কি
ওই যে আরেকবার জাত দুটো এনে পলাই রয়েছে। ওই বাইরে আছে।
ধরা পড়ছি মায়ের আজকে খানা বনো যায়।
তোরা কইলে আমি এই জায়গায় ফেলা নাগবো না, তোরা বলি না হন
ফড়ি কাছো তোমার হসুরে দেখে বইছে ন।
ও
এহেন কে মুকাবা বানাইছ কে? ধরা পড়া নাই দেই নাই, আজকে জামার খেলা দেখাবো তোমাকে, দেখি প কোনো যায়।
তো করে একটু বাঁচাও আব্বার এত ডরাই।
তাহলে পুতুরে ভালো আছেন গো?
ও
তাহলে জামাই কেমন আছেন?
ও
শালা বেন্যের বাচ্চারা, বেন্যের বাচ্চারা একটা বাসা শিখছে প প র প তো খাওয়াইতেছি। আগে দিন ই নাইছে নাড়ি না।
আমি আর কি কমু, প পাঁচ দানের দুজনে খালি দূরে গাড়াও যে গাতাই না ডাবাও, আমি আর কি কমু হন সহ্য নাই না আমার।
ও ও
মুখের মধ্যে হলার গুড়াই দে মারম একবার দিস
ও
গলাম দে টিভিটা ধরি।
ওই শালা বান্দরের যাত্রা, আমি থাকা অবস্থায় তোর অবস্থা। আরে এক দরকার রাখুন ধরে না দেখ পেলা।
আসলে তাও আমরা তো করবার চাই না, আমরা পোলাহান না তো আঙ্গুর একটা খারাপ অভ্যাস হয়ে যায়, আর অবা করুম না।
ও আব্বা ভুল হয়েছে, তাদেরকে মাফ করে দেন, আরে বা করবো না। ও
আব্বা।
ও ও।